মার অর্জুন মার, এই সীমা পার হয়ে যাবে, তখন আমরা শ্রীকৃষ্ণের রূপ নেব। টাকার ব্যাপার তো, টাকা থাকে পকেটে, পকেট থেকে কার পকেটে যায় কি করে বুঝবো? যদি আমরা টাকা খাই তাহলে সেটা হচ্ছে প্রাপ্য, ওটা তার হচ্ছে হক। যত দোষ এই আমরা নন্দ ঘোষ।
সীমা ছাড়িয়ে গেলে শ্রীকৃষ্ণের রূপ নেব, বলব মার অর্জুন মার। Jalpaiguri তে বিডিওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা কৃষ্ণ দাস। প্রাপ্য টাকা না পাওয়ার অভিযোগ, দরকার পড়লে কোর্টে যাওয়ারও হুঁশিয়ারি।
আমি লোকটাই এরকম, আমি লাউড স্পিকারে কথা বলি, আমার স্পিকারটাই লাউড, টাকা না বলে কোর্টে যাবো।
দাদা বলছি টাকাটা
অভিযোগ, রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি গ্রাম পঞ্চায়েতের জন্য বরাদ্দ টাকা প্রধানদের হাতে পৌঁছায়নি। বৃহস্পতিবার দুপুরে তৃণমূল নেতা কৃষ্ণ দাসের নেতৃত্বে পাহাড়পুর, বারোপাটিয়া, পাতকাটা, অরবিন্দ এবং বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সদস্যেরা বিডিও অফিসে গিয়ে সরাসরি অভিযোগ তুলে ধরেন। কৃষ্ণদাস বলেন, এই নিয়ে দীর্ঘদিন থেকেই টালবাহানা চলছে, তাই এদিন বিডিও অফিসের দ্বারস্থ হলেন। স্মারকলিপি জমা দেওয়ার সময় গলার স্বর চড়ান তৃণমূল নেতা। তবে তিনি জানান, উত্তেজনার কিছু হয়নি, শুধু টাকা না পাওয়ার বিষয়টি জানাতে গিয়েছিলাম। এমনি আমি কথা বললে লাউডস্পিকারের মতোই শোনা যায়। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, বিষয়টি সমাধান না হলে কোর্টে যাবেন তিনি। অন্যদিকে বিডিও মিহির কর্মকার জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে বরাদ্দ অর্থ ইতিমধ্যেই সমস্ত পঞ্চায়েত অফিসে যা পাঠানোর পাঠানো হয়েছে এবং সংশ্লিষ্টদের তা জানানো হয়েছে বলে তার দাবি।
আর নিজে কাকে কাকে দিছে এটা তো বলতে পারবো না, পকেট থেকে পকেট টু পকেট কোথার থেকে চলে যায়।
না, তাহলে কি আপনারা এর মধ্যে একটা দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
এটাকে কি নীতি বলবেন? এটাকে কি নীতি বলবেন? একটা যখন আমরা জানতে চাইলাম, যখন উনি সঠিকভাবে জবাব দিচ্ছেন না, টাকাও দিচ্ছে না, জবাবও দিচ্ছে না, তাহলে এটাকে কি নীতি বলা যায়? এটাকে কি নীতি বলবেন? যদি কোনো ভাষা থাকে লিখে দিবে।
রাজ্য নেতৃত্বকে জানাবেন বিষয়টা?
রাজ্য নেতৃত্ব অলরেডি জানাই দিচ্ছি, রাজ্য নেতৃত্বের কথা শুনেই এখানে আসছি, শান্তিপূর্ণভাবে বলতে আসছি। কারণ কি হয়, নেতা টাকা খালে ঘুষ, ডাক্তার টাকা নিলে ফিস মানে ভিজিট, উকিল নিলে ফিস, ব্রাহ্মণ যদি নেয় দক্ষিণা, আর যদি আমরা টাকা খাই তাহলে সেটা হচ্ছে প্রাপ্য, ওটা তার হচ্ছে হক, প্রাপ্য। যত দোষ এই আমরা নন্দ ঘোষ।
কৃষ্ণবাবু, আপনি বিডিও চেম্বারে মেজাজ হারিয়েছেন আজকে কেন? কি কি এমন হলো?
এই কোথায় মেজাজ হারাইছি? আমি লোকটাই এরকম, আমি লোকটাই এরকম, আমি লাউড স্পিকারে কথা বলি, আমার স্পিকারটাই লাউড, টাকা না বলে কোর্টে যাবো।
দাদা বলছি টাকাটা বিডিওর বিরুদ্ধে।
বাবা, এটা তো অবশ্যই সাধারণ মানুষের পয়সা, গরিব ছেলেদের পয়সা, কোর্টে যাব।
সরকারের দাদা কতজন কাজ করছিল এই যে কটা জিপিতে?
প্রত্যেকটা বুথে একজন করে, প্রত্যেকটা বুথে একজন করে।
আচ্ছা, এদের প্রাপ্য কত করেছিল?
এদের একটা হাজিরা, হাজিরা একটা, আর সামান্য টাকা, 2 লক্ষ টাকা।
সামান্যই টাকা হবে, সামান্যই টাকা হবে।
একটা জিপিতে 2 লক্ষ টাকা।
তা আপনার এই পাঁচটা অঞ্চলে কতগুলো বুথ?
আমার 5টা অঞ্চলে বুথ হচ্ছে পাহাড়পুরে 30, তারপরে হচ্ছে বারোপাটিয়ায় 15, বেলাকোবায় 29, তারপরে হচ্ছে তোমার অরবিন্দুতে 22, আর পাতকাটা হচ্ছে 19।
হুম হুম।